ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য একুশ সেপ্টেম্বর। একই দিন কানাডা এবং অস্ট্রেলিয়াও স্বীকৃতি দিয়েছে। এর ফলে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে প্রায় একশো পঞ্চাশটি রাষ্ট্র ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই কারণে অনেকে খুশি হয়েছেন, কিন্তু আসলে ফিলিস্তিনকে এই ধরনের স্বীকৃতি দেওয়ার ফলে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে কিনা সেই প্রশ্নটি বড় হয়ে দেখা দিয়েছে। কারণ একটি স্বাধীন রাষ্ট্রের যে তিনটি মৌলিক কাঠামো দরকার তার মধ্যে অন্যতম হচ্ছে একটি নির্দিষ্ট ভূখণ্ড, একটি সেনাবাহিনী এবং একটি রাজধানী। এর কোনোটি ফিলিস্তিনের এই মুহূর্তে নেই। যে দ্বিরাষ্ট্রীয় দ্বি রাষ্ট্রীয় কাঠামোর বেশ কয়েক বছর ধরে বলা হচ্ছে এবং যার মাধ্যমে আজকে যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, সেই দ্বিরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে ফিলিস্তিন রাষ্ট্র যে নির্দিষ্ট ভূখণ্ডের কথা বলা হয়েছিল পশ্চিম তীর এবং গাজাকে নিয়ে, সেই পশ্চিম তীর এবং গাজায় ফিলিস্তিন ইসরায়েলের দখলদারিত্ব রয়েছে। গাজা দখলের চেষ্টা করছে ইসরায়েল এবং সেখানে বর্তমানে অভিযান চলছে, যুদ্ধ চলছে। এই অবস্থায় তাদের উপর প্রেশার প্রয়োগ করার জন্যই আসলে যুক্তরাজ্য এই স্বীকৃতিটি দিয়েছে এবং এর মাধ্যমে বোঝা যাচ্ছে আসলে ফিলিস্তিনের নির্দিষ্ট কোনো ভূখণ্ড নেই, পাশাপাশি ফিলিস্তিনের কোনো সামরিক বাহিনী নেই এবং ইস্ট জেরুজালেমকে তারা রাজধানী করার পরিকল্পনা ছিল, কিন্তু সেই ইস্ট জেরুজালেমও ইসরায়েলের দখলে। এর পাশাপাশি আজকে যুক্তরাজ্যের যে স্বীকৃতি সেটাকেও ইসরায়েল প্রত্যাখ্যান করেছে, নিন্দা করেছে। তারা বলেছে এটি কিছুই না, বরঞ্চ সন্ত্রাসী সংগঠন হামাসকে উৎসাহিত করার সামিল। পাশাপাশি বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালি, চীন, জাপান, তারাও কিন্তু এখনও পর্যন্ত ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে রাজি নন এবং তাদের বিরোধিতার কারণে আসলে জাতিসংঘে সর্বসম্মতভাবে কোনো প্রস্তাবও পাশ করা সম্ভব হয় না। এই অবস্থায় ফিলিস্তিনকে একশো পঞ্চাশটি দেশের স্বীকৃতি দেওয়া হলেও আদৌ এটি স্বাধীন রাষ্ট্র হিসেবে এখনও পর্যন্ত গড়ে উঠতে পারেনি এবং কতদিন আরও লাগতে পারে সে বিষয়টি নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। আপনারা জানেন গাজায় যে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, সেখানে প্রায় ষাট হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, তাদের মধ্যে অনেক শিশু রয়েছে এবং এটি মূলত বিশ্ববিবেককে নাড়া দিয়েছে এবং এ কারণেই বিগত এক মাসে প্রায় বেশ কয়েকটি পশ্চিমা বিশ্বের পরাশক্তিধর দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং এর মাধ্যমে আসলে ইসরায়েলের উপর চাপ প্রয়োগের চেষ্টা করছে। কিন্তু অনেকে বলছেন একদিকে স্বীকৃতি দেওয়া, পাশাপাশি যুক্তরাজ্য এখনও ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি করে, তেল বিক্রি করে, যেগুলো দিয়ে তারা গাজায় হামলা চালাচ্ছে, এই ধরনের দ্বিমুখী নীতি থেকেও যুক্তরাজ্যকে বেরিয়ে আসার জন্য অনেকে দাবি জানাচ্ছেন। এবং দীর্ঘদিন ধরে মানবাধিকার সংগঠনগুলো বলছে তারা ইসরায়েলি বাহিনী গাজায় নৃশংসতা চালাচ্ছেন। জাতিসংঘ বলছে সেখানে সর্বনাশা খেলা চলছে এবং লোকজন ক্ষুধার জ্বালায় সেখানে মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে। এই অবস্থায় এ ধরনের স্বীকৃতি শুধুমাত্র স্বীকৃতির মধ্যে সীমাবদ্ধ না থেকে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করে, বিশেষ করে পশ্চিমা বিশ্বগুলো যাতে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করে তাদের যুদ্ধ অবসান, পাশাপাশি তারাও যেন ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে যে দ্বিরাষ্ট্রীয় কাঠামো, একটি ইসরায়েল রাষ্ট্র একটি ফিলিস্তিন রাষ্ট্র, এর মাধ্যমে যাতে মধ্যপ্রাচ্যে শান্তি আসে সেদিকে জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য যুক্তরাজ্য সহ পশ্চিমা বিশ্বের প্রতি অনেকে আহ্বান জানিয়েছেন। Sarwar Hossain, Top News, London.